দেখো বন্ধুরা, আমি যেটা করছি সেটা হচ্ছে এটা বলয় পদ্ধতি। অর্থাৎ আমি একটা পাকুড় গাছে, এটা পাকুড় গাছ, পাকুড় গাছের আমি বলয় তৈরি করছি। কিভাবে করছি দেখো, এ দেখো দুটো বলয় অলরেডি লেগে গেছে, জয়েন্ট হয়ে গেছে। জয়েন্ট হয়ে গেছে কীভাবে করেছি না, প্রথমে দুটো বলয়কে করে তারপরে একটা কঞ্চির বা বাঁশের একটা ছোট্ট বাতাকে দিয়ে আমি এটা এই অবধি দিয়েছিলাম। এই অবধি দিয়ে এটাকে ঘুরিয়ে রেখেছিলাম যাতে এটা ঘুরে না যায়, সরে না যায়। তাই দুটো অলরেডি লেগে গেছে, জয়েন্ট হয়ে গেছে, একদম পুরো জয়েন্ট। এর পরের পদ্ধতিটা আমি দেখাচ্ছি যে কীভাবে পরবর্তী আরও দুটো বলয় আমি করব। এটা দুটো বলয় হবে, যা লম্বা হয়ে আছে, যা লম্বা গাছটা ডালটা হয়েছে তাতে দুটো বলয় করা যাবে সহজেই। তাই আমি সেটা করছি, দেখো কীভাবে করছি। হ্যাঁ, সেটা দেখতে থাকো, সহজ আর কি, এমন কিছু কঠিন না। দেখতে থাকো বন্ধুরা, যে বললাম যে এই যে আমি অ্যালুমিনিয়ামের একটা তার নিয়েছি, এই তারটা নিয়ে আমি এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে জাস্ট এটাকে আমি কিন্তু একদম ডগা অবধি নিয়ে যাব। দেখো এভাবে যাচ্ছি, একদম এরকমভাবে একদম এটা করছি কেন না, আমি যখন এটাকে রাউন্ড করব, রাউন্ড শেপ আনবো, তখন যেন গাছটা বুঝতে না পারে যে আমাকে একে বেঁকানো হচ্ছে। অর্থাৎ এই তারটাকে আমি যেভাবে বেঁকাবো, এবার কী হলো দেখো, কী করলাম আমি, পুরোটাই কিন্তু তার দিয়ে ওকে পেঁচিয়ে দিয়েছি। এরপর দেখো এই যে দুটো বলয় আছে, এই জিনিসটা ডিস্টার্ব করছে, এটা একটা শাখা বেরিয়ে গেছে ওখান থেকে, এটাকে কাটতে হবে। হ্যাঁ, একটু অ্যান্টিফ্যাঙ্গাস সবচেয়ে সহজ, বাড়িতে পাওয়া যায়, হলুদ গুঁড়ো জাস্ট একটু লাগিয়ে দিলাম ওখানটায়, যার ফলে ও কিন্তু আর ফ্যাঙ্গাস আক্রমণ হবে না ওখানটায়। দেখো বেশ, এটা করলাম। এবার আমি টার্ন নিচ্ছি, দেখো কীভাবে, যেহেতু এই দিকের টার্নটা এসছে এই দিক থেকে, তাহলে আমাকে এবার কী করতে হবে না, এইখানে করতে হবে একটা বলয়। দেখো আমি দেখো এবার দেখো এখানটা একটা বলয় করে নিচ্ছি, এরকম দেখো একদম পুরো একটা বলয়, ঠিক বলয় যেমন হয় একদম এখানটায়, হ্যাঁ এই জায়গায় এইটার ওপর এইটার উপরে বলয়টা করছি আমি, ঠিক এইটার উপর। আর একটু বড় করবো, সমান করতে হবে তো। ব্যাস, এই একটা বলয় হয়ে গেল, একটা বলয় হয়ে গেল। এরপর আমাকে কী করতে হবে, এইখানটায় বলয় যেহেতু একটা করলাম, যার জন্য এই বলয়টাকে রাখার জন্য সেকেন্ড বলয়টা করতে যাওয়ার আগে আমাকে কিন্তু এখানটায় বাঁধতে হবে। এর বাঁধনটা কী করে দেবো সেটা দেখো, সেটার জন্য তার আছে। এখানটা কী করবো না, এখানটাতে একটা তার এমনিভাবে নিয়ে নিলাম, এরকমভাবে এরকমভাবে নিলাম, একদম এরকমভাবে দিয়ে দিলাম, দিয়ে তারপর এখান থেকে আরেকবার ঘুরিয়ে নিলাম। ব্যাস, এই তারগুলো কাটা খুব সহজ, খুব নরম তো, এ তো বেশি মানে হার্ড নয়, যার ফলে এটা কাটা খুব সহজ। এটা তোমার ছুরি দিয়েও কেটে যায়, কাঁচি দিয়েও কেটে যায়, খুব সহজে কেটে যায়। দেখো এই দেখো হয়ে গেল এটা, দেখলে এবার এটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, এবার আমি এইখান থেকে কয়েকটা প্যাঁচ দিয়ে দিচ্ছি। দেখো দেখো হয়ে গেল, কেটে গেল এখানটা, ব্যাস। হ্যাঁ দেখো কেটে গেল, কত সহজে বলটা হয়ে গেল। বেশ, একটা বলই হলো। আরেকটা যে বলই করব সেটা দেখাচ্ছি পরে আবার। সেটা কী করে করবো দেখো। খুবই সহজ সেটাও। এবার দেখো এই যে একটা বলয় হয়ে গেল কমপ্লিট। এবার আরেকটা, অর্থাৎ সেকেন্ড বলয়টা, মানে এমনিতেই 4 সংখ্যক বলয়টা, এটাকে কী করে করছি দেখো। হ্যাঁ দেখো দেখো এখানে যেহেতু তার জড়ানো আছে, যার ফলে কী হচ্ছে আমি সহজেই কিন্তু একে পেঁচাতে পারছি। তার আগে একটু কাজ আছে আমার, সেটা হচ্ছে এই যে ছোটো ডালগুলো, এটাকে কেটে দিতে হবে, না কাটলে হবে না, এটাকে কাটতে হবে। হ্যাঁ, এখানে একটা কাটলাম, আর এইটা কাটতে হবে। ব্যাস, এটা হলো, এটাকেও কাটতে হবে, এটাকেও কাটতে হবে। ব্যাস, তাহলে হলো কি, এরপরে আমার একটু অ্যান্টিফাঙ্গাস লাগিয়ে দিই, কারণ মনে থাকবে না, এটা কষ্ট তো হলো গাছটার। হ্যাঁ দেখো কি লাগাচ্ছি দেখো, অ্যান্টিফাঙ্গাস বলতে তোমার বাড়িতে যদি কিছু নাও থাকে, যদি কেনা না থাকে, তুমি সবচেয়ে সহজ বাড়িতে, সবার বাড়িতেই থাকে, হ্যাঁ, রান্নার হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দারুণ একটা অ্যান্টিফাঙ্গাস, হ্যাঁ লাগিয়ে দিলাম, ব্যাস। ব্যাস, ওর ওখানটায় আর কিচ্ছু হবে না ওর, দেখে নাও।
আর একটু দিয়ে দিচ্ছি হলুদ। হ্যাঁ দেখো, ব্যাস এটা হলো। এইবার দেখো এটাকে সহজ, একদম সহজ। এটাকে ঠিক এইভাবে নিয়ে আসছি, নিয়ে আসছি। দেখো দেখো টানটা দেখো, একদম একদম চলে আসছে ঠিক। এ দেখো বলে একদম। এটা পরে আবার বাড়াবো, পরে আবার এটাকে বাড়ানো হবে যখন এটা বড় হয়ে যাবে আর একটু। আর সবসময় মনে রাখবে যে যখন আমি বলই করব, বলই করার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাথাটা, অর্থাৎ যে ওর মূল আর কি, অর্থাৎ মূল শাখা, একটাই তো শাখা, এই মূল শাখাটা কিন্তু সবসময় ওপর দিকে থাকবে। আমি যখন বসাবো এটাকে, এভাবে যখন বসাবো যখন এইভাবে, তখন কিন্তু এটা যেন ওপর দিকে থাকে। সবসময় খেয়াল রাখবে এটা যেন ওপর দিকে থাকে। কেন না একে এই যদি না বাড়ে আমার পঞ্চম বলয়টা কিন্তু তৈরি হবে না। এটা মোটামুটি এক মাসের মধ্যে এইটা বেড়ে যাবে গাছটা, কারণ যেভাবে ওকে সার মাটি দিয়ে বড় করব, মানে সার মাটি ওর প্যাক করবো এটার মধ্যে অলরেডি দারুণভাবে বাড়বে। তো এটাকে এবার একটু বেঁধে দিই। বেঁধে দেওয়ার ফলে কী হবে না, ও ইচ্ছে মতোভাবে এবার বাড়তে পারবে খুব সহজে। হ্যাঁ, এখানটায় একটা ছোট্ট বাঁধন দিতে হবে এখানটায় এরকমভাবে। দেখো কী করে দিচ্ছি, এরকম এরকমভাবে ধরলাম, এরকমভাবে একটা সাইড ধরে আছি আমি, কিন্তু এটা ছোট নড়তে দিলে হবে না। তো তারপর আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি, একটা সাইড ঘুরাচ্ছি, হ্যাঁ এই ব্যাস। এই কিন্তু এই দেখো, দেখো কী হলো, পঞ্চম বলয় এইটাই হবে। এটা যখন বেড়ে উঠবে তখন এটা পঞ্চম বলয়, এটা তো পাঁচটা মহাদেশের যে আকৃতি আমার দেওয়ার কথা সেটা তখন সাকসেস হবে। তো তার আগে আমি এটা করলাম, এবার দেখাচ্ছি এটাকে, তারটা কেটে নিই, কেটে গেল। দেখো খুব নরম তার, একদম ভীষণ নরম তার। তাহলে এটা দাঁড়িয়ে গেল এই জায়গায়, হ্যাঁ একদম এরকমভাবে। দেখো, হ্যাঁ একদম একটা বাতা দেওয়া আছে, বাতাটাই কিন্তু ওকে টাইটটা ধরে রেখে দিয়েছি, ব্যাস। এ কিন্তু এইভাবে বাড়তে থাকবে, এভাবে বাড়বে এরকমভাবে, যেটা দেখাচ্ছি দেখো এরকমভাবে। হ্যাঁ এটা হয়ে গেল। এরপর পঞ্চম বলয়টা যখন হবে তখন এই বলয়টা আরেকটু বড় করে নেবো, জাস্ট এটার মতো। তাহলে 4-5টা বলই একই আকৃতির হবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে আবার ডিজাইন করব। তো দেখতে পেলে যে কীভাবে আমি বলয়টা করলাম। এরপর এটাকে আমি মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে একে রিপটিং করবো আর কি। অর্থাৎ পটিং তো অলরেডি পট থেকে তুলে দিয়েছি, আবার মাটি দিয়ে বসিয়ে দেবো। বেশ একটু অপেক্ষা করো, একটু ওয়েট করো, দেখো কী করছি। খুব সহজ এটা, মানে ভাবনার বাইরে, আমরা চিন্তাই করতে পারবো না।
এবার তোমাদের দেখাই যে মাটিটায় আমি ওকে রিপোর্টিং করবো, গাছটাকে বসাবো, সে মাটিটা হচ্ছে, এটার মধ্যে আছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হাড় গুঁড়ো এবং নিমখোল, আর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে অ্যান্টিফ্যাঙ্গাস। তবুও আমি নতুন করে অ্যান্টিফ্যাঙ্গাস মেশাবো। এবং অ্যান্টিফ্যাঙ্গাসটা কী, যেটা বাড়িতেই পাবে তুমি, সহজেই মেশাতে পারবে। দেখো, তারপরে আর একটা কী জিনিস দেবো, দেখো খোল, গুঁড়ো খোল, দেখো এক মুঠো, এক মুঠো খোল এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, আবার মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটু দিয়ে দিলে অসুবিধা নেই, বেশ, কারণ গাছটাকে আমি তাড়াতাড়ি বৃদ্ধি ঘটাবো। বেশ, এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর যেটা দেবো দেখো, এটার সঙ্গে আমার হলুদ, দেখো বাড়িতে রান্নার যে হলুদ থাকে সে রান্নার হলুদ আমি মিশিয়ে দিচ্ছি। অর্থাৎ এটা বিশাল রকমের অ্যান্টিফ্যাঙ্গাসের কাজ করে, হ্যাঁ, দারুণভাবে, এটা কোনো অসুবিধা হয় না। হ্যাঁ দেখো, বুঝতে পারছো? ব্যাস, এটা দিলাম। দেখো মাটিটার রঙ এবার এই তো, এবার এটা মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। এটা ইটের টুকরো আছে, কিন্তু ইটের টুকরো আছে, মোটা বালি আছে, হ্যাঁ সরু বালি আছে, সরু বালি আছে। মোটামুটি এইভাবে করতে পারো, সরু বালি 30%, মোটা বালি 10%, নিম খোল 2 চামচ, আর সাধারণ খোল 1 মুঠো বা 1.5 মুঠো, আর যেটা ভার্মি কম্পোস্ট বা তোমার কোকোপিট, এগুলো মোটামুটি ওর মধ্যে তুমি দিতে পারো ওই 20% করে। মাটিটার মধ্যে কিন্তু মাটির ভাগ কম আছে, মানে 20% মাটি আছে এটাই। অর্থাৎ এর যে সয়েলটা, মাটি সয়েল কিন্তু 20%, অর্থাৎ মাটি 20%, বাকি সব এগুলো। বেশ, এবার এটাকে বসাবো। দেখো এই তো গাছটা নিয়েছি, দেখো ঠিক এরকমভাবে বসাবো আমি, যেন এই যে ডগাটা দেখে নাও, এই ডগাটা যেন সবসময় উপর দিকে থাকে। এবার গাছের যে ডগাটা সেটাকে আমাকে সবসময় ওপর দিকে রাখতে হবে, একদম ওপর দিকে। দেখো এইভাবে রাখলাম। হ্যাঁ, এরপর যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, বাকি যে মাটিটা আছে এটাও দিয়ে দিই, হ্যাঁ তাহলে সুবিধা হবে গাছটার ক্ষেত্রে।
ব্যাস এটা হয়ে গেল, একদম শিকড় ঢাকা পড়ে গেল। শিকড় সঙ্গে সঙ্গে আজ থেকে শুরু করে দেবে ওর কার্যক্রম। হ্যাঁ, একটুকু সময়ও অপেক্ষা করবে না, কারণ যা সার মাটি ওকে দেওয়া আছে সাংঘাতিক রকমের। আমি এবার একটু জল দিয়ে দিই। দেখো জলটা দিচ্ছি আমি, কিন্তু গোড়াতে দেবো না, সাইডে দেবো, সাইডে দেবো। দেখো জলটা ততক্ষণ দেবো যতক্ষণ না নিচে জল বেরিয়ে যাবে। একদম জলও লাগবে না আশা করি, তবুও দেখে নাও। সাইডে দিলাম, সাইডে দিয়ে যাচ্ছি। শুকনো মাটি তো, হ্যাঁ একদম পুরো হয়ে যাবে। গোড়াটা একটু চেপে দেবো, কারণ ওকে বসাচ্ছি তো আজকেই, সুতরাং একটু নড়ে যেতে পারে। আর যাতে না নড়ে পরে একটা ব্যবস্থা করে দেবো। এখানে একটু মোটা মোটা পাথর আছে, পাথর দিয়ে দেবো। পাথর দিয়ে চাপা দিলে ও আর কিন্তু নড়তে পারবে না। ব্যাস, এইটা দেখো পদ্ধতিটা। হ্যাঁ, জলটা এখনও টানছে। আমি একটু নিচের থেকে উপরে দিয়ে দিচ্ছি ইয়ে করে, যাতে একটু গোড়াটা হার্ড হতে পারে, শক্ত হতে পারে, চট করে যেন না হেলে যায়। আমি একটা সাপোর্ট দিয়ে দেবো এখনই, সেটা আর দেখাচ্ছি না। হ্যাঁ, এভাবে বসিয়ে দিলাম মাটিটা, ব্যাস। এর ফলে হবে কি না, এ কিন্তু আর নড়বে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খুব শিকড়গুলো খুব তাড়াতাড়ি ছাড়বে এবং গাছটা খুব দ্রুত বৃদ্ধি হবে, দ্রুত বৃদ্ধি হবে। হ্যাঁ দেখো আর একটু জল দিয়ে দিচ্ছি এরকমভাবে। এখনও জলটা বেরোয়নি, আর জল ছাড়েনি এখনও। বাবা কত জল নিচ্ছে। এবার গাছের ডগাটা দিয়ে দিচ্ছি, দেখো এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। এগুলো সব যেহেতু একটু ইয়ে করেছি, একটু কাটা ছেঁড়া হয়েছে, গাছটা পুরোটা ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ করে এরকমভাবে ব্যাস হয়ে গেল। জল এখনও ছাড়েনি, থাক একটুক্ষণ, তারপরেও জল ছেড়ে দেবে। এটাকে আমি এখন কিন্তু দিন দশেক ওকে পুরো ছায়ার মধ্যে রাখবো। দিন দশেক ছায়ার মধ্যে রাখার পর আমি ওকে নর্মাল টেম্পারেচারে অর্থাৎ সানলাইটে দিয়ে দেবো। গাছটা দেখা যাবে যে তরতর করে বাড়বে। এবার তরতর করে বাড়ার ফলে কী হবে না, গাছটা আমার যে পরিকল্পনাটা সেটা সফল হবে। আর যে পঞ্চম বলয়টা, চারটে বলয় হয়ে গেল, এবার পঞ্চম বলয়টা তখন আমি তৈরি করতে পারবো। অর্থাৎ এক মাস পর আমি আবার একবার যখন ভিডিও আপডেট করব দেখতে পাবে যে আমি পঞ্চম বলয়টা তখন তৈরি করছি। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা এতক্ষণ ভিডিওটা যে দেখলে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার, কমেন্ট, লাইক তো বটেই। ভালো থেকো ভীষণ, খুব ভালো থেকো।